প্লাস হচ্ছে পার্লের কাজ করা, দেখেন কাজের ফিনিশিং এবং শাইনটা। আর এটা হচ্ছে স্লিপ কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস
এটা একটা সব
হুম।
থাকবে সেম। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে, কট সুতোর কাজ, এটা স্লিভসে কাছে কাজ করা পাবেন, এটাও লাক্সারি শিফন।
এটা কিন্তু
এটার প্যানেলটা দেখেন পুরো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর আজকে কিছু পার্টার দেখাবো। এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে একদম লাক্সারি কাজ করা, দেখেন মনে হচ্ছে মণি মুক্তার কাজ। আসলে সবগুলো পার্লের কাজ করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো ড্রেস কিন্তু রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মশ হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর প্লাস হচ্ছে পার্লের কাজ করা, দেখেন কাজের ফিনিশিং এবং শাইনটা।
কালার।
আর এটা হচ্ছে স্লিপসের পোর্শন, এটা কিন্তু লাক্সারি শিফন ফ্যাব্রিক, নিচে হচ্ছে ইনার সেট করা। এগুলো ফুল রেডি, থার্টি এইট থেকে forty two forty four body পর্যন্ত আপনারা পরতে পারবেন।
এই যে প্যান্টটা আর একটা ওড়না করে দেখাচ্ছি।
এটা হচ্ছে প্যান্ট, আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা লাক্সারি শিফনের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস থাকবে আঠারোশো টাকা।
প্রাইস হচ্ছে আপু আঠারোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে সাত ছয়টা।
আচ্ছা, পাঁচ ছয়টার মতো কালার আছে, ঠিক আছে। এটা খুচরা মূল্য আঠেরোশো, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমে যাবে, তাই না?
হুম। এই হচ্ছে, এটা হচ্ছে প্যান্টটা, আর এ হচ্ছে এটা ওড়নাটা।
এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এই একটা, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন।
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
এই একটা কালার। হুম। এই যে প্যান্ট, এই যে ওড়না, Last colour.
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে last on colour, black colour, price থাকবে সেম মাত্র আঠেরোশো টাকা।
হুম, আঠারোশো টাকা। হুম। এই যে ওড়নাটা, এই যে
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে, কট সুতোর কাজ, এটা স্লিভসে কাজ করা, এটা কিন্তু লাক্সারি শিফন, এটা পুরো প্যানেলে গর্জাস করে কাজ করা। যারা একদম হেভি ওয়ার্ক চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে।
এই যে প্যান্টটা,
এগুলো সব ব্রাইডাল কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, বাট এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে। এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে এটা ওড়না। হুম।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে চারটা।
চারটা। এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার,
প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটার ভিতরে এটা একটা কালার। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
এই লাস্ট কালার, এই যে প্যান্ট, আঠারোশো পঞ্চাশ।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই একটা ডিজাইন।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও পাকিস্তানি ভার্সনের মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, এটা স্লিভসে কাজ করা পাবেন, এটাও লাক্সারি শিফন। এটার প্যানেলটা দেখেন পুরো গর্জাস করে কাজ করা থাকবে, এটাও কট সুতোর কাজ, ঠিক আছে।
হুম।
আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ করে, এটা লাক্সারি শিফন।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর।
প্রাইস কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার, ওকে। এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে একদম গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছিলেন রেডিমেডের ভিতরে, তারা কিন্তু টিয়ার ফ্যাশন ভিজিট করবেন।
এই যে প্যান্ট,
ভাইদের নিত্য নতুন হিউজ কালেকশন আসে। এটা হচ্ছে ড্রাগন কালার,
এই একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়না, প্রাইস আঠারোশো পঞ্চাশ।
প্যান্ট ওড়না, প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ। হোয়াইট কালার, এটা সাদা পরি কিন্তু, সালোয়ার ওড়না।
এই একটা কালার, এই প্যান্ট, এই ওড়না, এই লাস্ট একটা কালার।
আর এটার সব থেকে ডিমান্ডেবল কালার হচ্ছে লেমন কালারটা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওকে। আচ্ছা, এখন কিছু নায়রা গারারা দেখাচ্ছি। এটা কিন্তু এখানে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হবে নায়রাটা, এটার সাথে গারারা পাবেন। এটা কিন্তু কটনটা অরিজিনালটা, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট যারা অরিজিনালটা চাচ্ছেন এটা নিয়ে নেবেন।
এই যে এটার গারারা
গারারায় অনেক ঘের, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। ওড়নাটা হবে কটন, তাই না?
হ্যাঁ, এই যে ওড়নাটা,
টোটাল ড্রেসটাই কটন। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু।
দুইটা কালার, ওকে।
হুম
এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি আটশো টাকা, ওকে।
হুম আটশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, লাস্ট অন আরেকটা ডিজাইন দেখাচ্ছি গ্রাউন্ডের ভিতরে, দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, ল্যাভেন্ডার কালার। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা ধুপিয়ান সিল্ক, তাই না?
আর এই হচ্ছে এটা ওড়নাটা, হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? আটশো টাকা। কালার আছে কয়টা?
তিনটা আপু।
তিনটা কালার, ওকে।
এই একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার,
এই যে প্যান্ট, আর এই যে ওড়নাটা, এই যে লাস্ট কালার,
প্যান্ট ওড়না। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ইয়েলো কালার। প্রাইস থাকবে আটশো টাকা মাত্র।
আটশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না,
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, লাস্ট অন একটা থ্রি পিস দেখাবো।
এই একটা ডিজাইন।
এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? নিচের প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ করা।
হুম, হাতায় কাজ করা, এই যে ওড়নাটা,
এটার ওড়নাটা হচ্ছে জামদানি কটনের ভিতরে, প্যান্ট হবে বাটার সিল্ক।
আর এই হচ্ছে প্যান্টটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা।
পাঁচটা কালার, ওকে। এটা হচ্ছে রেড মেরুন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে?
এই যে ওড়না, এই যে প্যান্ট। হুম, এই একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে ওড়না, এটা প্যান্ট,
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, এই একটা কালার।
এটা একটা কালার, এটা ক্রিম কালার, ওকে।
হ্যাঁ, সেম।
প্রাইস থাকবে সেম আট সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো সাতশো পঞ্চাশ টাকা। হুম, এই লাস্ট কালার
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সালোয়ার ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।